আজকে আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেক মায়েরাই ভাবেন, ভয় পান, কিন্তু কারোর সাথে ডিসকাশন করতে পারেন না বা কাউকে বলতে পারেন না। সেটা ভয়ের জন্যই হোক বা জ্ঞানের অভাবেই হোক কিংবা লজ্জার জন্যই হোক। ডেলিভারির পরে বা প্রেগনেন্সি বা ডেলিভারির পরে যোনিপথে একটা ভারী ভাব লাগা, একটা টান টান অনুভূতি হওয়া, মনে হওয়া যে কিছু একটা বলের মতন যোনিপথ দিয়ে বেরিয়ে যাচ্ছে, এই জিনিসগুলি কি শুধু প্রেগনেন্সি বা ডেলিভারির পরে ক্লান্তির জন্যই, নাকি এর আরও কোনো কারণ আছে? প্রোল্যাপস হচ্ছে যখন আমাদের পেলভিক অর্গানস, যেটা কিনা জরায়ু বা ইউটেরাস যেখানে বাচ্চা হয়, বা ব্ল্যাডার যেখানে কিনা প্রস্রাব কালেক্ট হয়, বা রেকটাম বা ইন্টেস্টিনস যেখানে কিনা পায়খানা জমা হয়, সেই অর্গানগুলো যখন আমাদের যোনিপথের ভিতর দিয়ে চেপে নিচে চলে আসে, সেটাকেই আমরা বলি পেলভিক অর্গান প্রোল্যাপস বা শর্টকাটে প্রোল্যাপস। এটা কেন হয়? এটার কারণটা হচ্ছে আমাদের পেলভিক ফ্লোরটা, যেটা কিনা আমাদের তলপেটে বা পেটের নিচে যে মাংসপেশিটা, যে মাংসপেশিটা আমাদের সব এই পেলভিক অর্গানসকে সাপোর্ট করছে, সেই মাংসপেশিটা যখন দুর্বল হয়ে যায় তখন এই পেলভিক অর্গানসগুলো নিচের দিকে নেমে চলে আসে। এটার কি কি কারণ হতে পারে? আসলে অনেক রকম কারণ আছে। কয়েকটা কমন কারণ হচ্ছে প্রেগনেন্সি বা ডেলিভারি, স্পেশালি নর্মাল ডেলিভারি, বা আপনার বয়সের কারণেও হতে পারে, মেনোপজ, যখন মেয়েদের মাসিক বন্ধ হয়ে যায় সেই কারণে শরীরে যে হরমোনাল চেঞ্জেস হয় সেটার কারণেও হতে পারে।